বন্ধুরা, পৃথিবীতে এলিয়ান সভ্যতার অকথ্য প্রমাণ ধরা হয় মিশরের পিরামিডকে। এই পিরামিড এতটাই জটিল এবং সূক্ষ্মভাবে নির্মাণ করা হয়েছে যে বর্তমান যুগেও এমনকি স্থাপত্য নির্মাণ করা প্রায় অসম্ভব। একসময় মিশর ছিল পুরো আরবদের আইডল। শিক্ষা, চিকিৎসা, অর্থ, প্রাচুর্য কি ছিল না মিশরে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, শুধুমাত্র বিলাসিতা আর নারী লোভের কারণে মিশর হারিয়ে ফেলেছে তার সেই পুরানো জৌলস। সব কিছু হারিয়ে এক সময়কার প্রভাবশালী মিশর দেশটি এখন পরিণত হয়েছে আমেরিকাতে। আধুনিক যুগে এসেও এখনও পর্যন্ত মিশর একটি রহস্যময় দেশ। রহস্যে আবৃত মিশর দেশটিকে দেখার জন্য প্রতি বছর কয়েক কোটি পর্যটক এই দেশটিতে বেড়াতে আসে। মিশর একটি আরব দেশ হলেও এই দেশটিতে নানা ইসলামিক নিয়মকানুনগুলো মানা হয় না। দেশের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে পর্যটন শিল্প। আর তাই তো পর্যটন থেকে সব ধরনের বিধিনিষেধ তুলে নিয়ে পর্যটকদের খোলামেলা চলাফেরা অনুমতি দেওয়া হয়েছে। একসময় সারা বিশ্বে নিজেদের সভ্যতার আধিপত্য বিস্তার করা দেশ মিশর সম্পর্কে রোমাঞ্চকর তথ্য নিয়ে আজকের এপিসোড। দশ লক্ষ দশ হাজার আটশো আট স্কোয়ার কিলোমিটার টোটাল এরিয়া নিয়ে উত্তর আমেরিকার মরুভূমি দেশ মিশর। মিশরের ইংরেজি নাম Egypt. মিশরের official name Arab Republic of Egypt. মিশর আফ্রিকার ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। মিশরের সাথে পশ্চিমে লিবিয়া, দক্ষিণে সুদান, উত্তর পূর্বে ইসরায়েল রয়েছে। মিশরের উত্তরে ভূমধ্যসাগর আর পূর্বে আকাবা উপসাগর ও লোহিত সাগর। আকাবা উপসাগরের অপর তীরে জর্ডান এবং লোহিত সাগরের অপর তীরে সৌদি আরব অবস্থিত। ভূমধ্যসাগরের তীরে গ্রিস ও তুরস্ক অবস্থিত। মিশরের ভিতর দিয়ে বিশ্বের অন্যতম সুদীর্ঘ নীলনদ দক্ষিণ থেকে উত্তর দিকে প্রবাহিত হয়ে ভূমধ্যসাগর গিয়ে পতিত হয়েছে। বর্তমান দুনিয়ার মিশর বিখ্যাত আর পিরামিডের কারণে এলিয়ান তত্ত্বের বিশেষজ্ঞদের দাবি এই পিরামিডগুলো এলিয়ান সিভিলাইজেশনের অন্যতম স্থাপনা। তবে প্রত্নতত্ত্ববিদদের দাবি এই পিরামিডগুলোর মধ্যে এত পরিমাণ সম্পদ লুকিয়ে রাখা আছে যে পরিমাণ সম্পদ দিয়ে পুরো দুনিয়াকে দুইবার কিনে নেওয়া যাবে। কিন্তু মিশর সরকার এই পিরামিডগুলোর মধ্যে কাউকে ঢোকার এবং ভিতর থেকে কাউকে গুপ্তধন সন্ধান করার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। মিশরের সঠিক ইতিহাস না জেনেই অনেকে বলে বসে পিরামিড নির্মাণে যেসব শ্রমিকরা কাজ করেছিল তারা আসলে মিশরের কৃতদাস ছিল। যদিও এই কথাটি মোটেও সত্যি নয়। মিশরের পিরামিড নির্মাণে যেসব শ্রমিক কাজ করেছে তারা সবাই পারিশ্রমিক পেত এবং যেসব শ্রমিকরা নির্মাণ কাজের সময় মারা গিয়েছিল তাদেরকে পিরামিডের কাছেই সম্মানের সাথে সমাধি দেওয়া হয়েছে।
কাজেই তারা মিশরের কৃতদাস ছিল না। ধারণা করা যায় যে প্রাচীন মিশরদের অনেক দেবতা ছিল। এক কথায় মিশরের প্রত্যেকটি আলাদা আলাদা শহরের জন্য আলাদা আলাদা দেবতা ছিল। একসময় মিশরের নারীরা এই বিশেষ দেবতার পূজা করত এবং নারীর শরীরের বিশেষ কিছু অংশ কেটে সেই দেবতার উদ্দেশ্যে উৎসর্গ করা হতো। কিন্তু বর্তমানে এই রেওয়াজটি আইনের মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছে। এই আইনে বিশেষ অঙ্গ কেটে দেবতাকে বিসর্জন দিলে সর্বোচ্চ সাত বছরের দণ্ডের বিধান রাখা হয়েছে। আপনি জেনে অবাক হবেন, আজ আমরা তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হিসাব করি। সেই তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর হিসাবের গণনা শুরু হয়েছিল মিশর থেকেই। নীল নদের বন্যার হিসেব রাখত প্রাচীন মিশরীয়রা ও তিনশো পঁয়ষট্টি দিনে এক বছরের। আর তাছাড়া আজকের দিনে অতি গুরুত্বপূর্ণ তালা চাবিটাও মিশরীয়রা আবিষ্কার করেছিল। মরুভূমি অঞ্চলের দেশ হলেও মিশরে আছে একাধিক নদী। মিশরের প্রধান নদীর নাম নীলনদ। নীলনদকে কেন্দ্র করে গড়ে ওঠা মিশরীয় সভ্যতার বেশিরভাগ মিশরীয় জনগণ নীলনদের তীরে বদ্বীপগুলোতে বসবাস করে। নীলনদের তীরের প্রতিটি বালিকণাতে মিশে আছে প্রাচীন মিশরীয়দের ইতিহাসের ছোঁয়া। পিরামিড ও নদী ছাড়াও মিশরে আছে হাজার রকমের প্রাচীন নিদর্শন, যা শুধু পর্যটকদের নয়, সারা বিশ্বের বিজ্ঞানীদেরও অবাক করে দেয়। মানব ইতিহাসের মধ্যে সবচেয়ে সফল এবং দীর্ঘস্থায়ী সভ্যতার নাম মিশরীয় সভ্যতা। আধুনিক মিশরীয় সভ্যতার প্রতিষ্ঠাতা হলেন মোহাম্মদ আলী। যদিও আধুনিক মিশরীয় সভ্যতার প্রতিষ্ঠাতা হয়েছিল অন্তত প্রায় খ্রিস্টপূর্ব তিন হাজার বছর আগে থেকেই। আর প্রাচীন মিশরীয় সভ্যতার সূত্রপাত হয়েছিল খ্রিস্টপূর্ব ছ হাজার বছর আগে। মিশরের বর্তমান জনসংখ্যা প্রায় দশ কোটির কাছাকাছি। এই জনসংখ্যায় দেশটির প্রায় নব্বই পার্সেন্ট জনগণই মুসলিম এবং বাকিরা খ্রিস্টান ও অন্যান্য ধর্মে বিশ্বাসী। মিশরের সরকারি ভাষার নাম আরবি। যদিও আরবি ভাষা ছাড়াও এই দেশটিতে আরও কয়েকটি আঞ্চলিক ভাষার প্রচলন আছে। তবে মজার ব্যাপার হলো, মিশরের বেশিরভাগ জনগণই ইংরাজি ভাষা একদম জানে না। মিশরের রাজধানীর নাম কায়রো। এই দেশটি সবচেয়ে জনগণের বসবাস করা রাজধানী। কায়রো মিশরের বৃহত্তম শহর। এই দেশটির বেশিরভাগ প্রশাসনিক ভবন এবং বিদেশি দূতাবাসগুলো এই শহরেই অবস্থিত। তাছাড়া দেশটির অর্থনৈতিক, বাণিজ্যিক এবং রাজনৈতিকভাবে ও এই শহরটি বেশ গুরুত্বপূর্ণ। প্রাচীন মিশরীয় সভ্যতা আর মিশরীয় প্রাচীন অনন্য নিদর্শনগুলো নিয়ে মিশর নিজেই একটি বিশাল মিউজিয়াম। পুরো বিশ্বের যেখানেই আপনি ভ্রমণ করবেন সেখানেই পাবেন প্রাচীন যুগের প্রাচীনতম ইতিহাসের ছোঁয়া। মিশরের অলিতে গলিতে কয়েক ঘন্টা ঘোরার পরেই আপনার মনে হবে আপনি হয়তো প্রাচীন মিশরীয় অথবা প্রস্তর যুগে চলে এসেছেন। প্রাচীন মিশরীয় লোকেদের অনন্য কীর্তিগুলো আপনাকে রোমাঞ্চিত করবে, এক মুহূর্তের জন্য হলেও আপনাকে ভাবতে বাধ্য করবে। আমাদের চেয়ে বেশি আধুনিক ছিল মিশরীয় সভ্যতা। বর্তমানে মিশরের অর্থনৈতিক ব্যবস্থা কৃষি এবং শিল্প উৎপাদন মিশরের অর্থনৈতিক প্রধান দিক। তাছাড়া এই দেশটির খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস এবং সোনা উত্তোলন করে। দেশটি মূল্যবান অপরিশোধিত তেল, বস্ত্র পণ্য, রাসায়নিক দ্রব্য, লোহা ও ইস্পাত রপ্তানি করে। মিশরের শ্রমশক্তির এক তৃতীয়াংশ কৃষিকাজে নিয়োজিত। মিশর তুলা ও ধান অর্থকরী ফসল হিসাবে উৎপাদন করে এবং বিদেশি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করে। এছাড়া এই দেশটিতে আখ, ভুট্টা, টমেটো, গম, আলু, খেজুর ও আঙুর চাষ করা হয়ে থাকে। মিশর অর্থনীতির বড় একটা অংশ আসে পর্যটন থেকে। প্রতি বছর প্রায় দেড় কোটি পর্যটক মিশরে অবস্থিত পিরামিড ও অন্যান্য স্মৃতি স্তম্ভগুলো দেখার জন্য মিশরে বেড়াতে আসে। তাছাড়া মিশরের সামুদ্রিক বীচগুলো পর্যটকদের ভ্রমণ আনন্দে ভিন্ন মাত্রা যোগ করে দেয়। মিশর একটি আরব মুসলিম দেশ হলেও এই দেশটির সামুদ্রিক বীচগুলোতে বিকিনি পরার বৈধতা আছে। এই বীচগুলোতে খোলামেলা চলাফেরার পাশাপাশি সব ধরনের আনন্দের বিনোদনের ব্যবস্থা আছে। অন্যান্য আরব দেশগুলোর তুলনায় মিশর দেশটিতে পর্যটকদের জন্য তেমন কোনো বিধিনিষেধ নেই, তাই পর্যটকরা আরব দেশে সর্বোচ্চ ভ্রমণ স্বাধীনতা উপভোগ করতে পারে। অন্যদিকে রাতের বিনোদনের জন্য মিশরের বেশিরভাগ শহরগুলোতে আছে নানা রকম নাইট ক্লাব এবং ডান্স ক্লাব। মিশরের নাইট ক্লাবগুলোতে প্রতি রাতে সুন্দরী মেয়েদের বর্ষা বসে। এই সব নাইট ক্লাবগুলোতে হারামে তোয়াক্কা করা হয় না। দেশি ও বিদেশি মদ, বিয়ার, অ্যালকোহল থেকে শুরু করে সুন্দরী নারী সঙ্গিনী পর্যন্ত সব কিছু প্রস্তুত থাকে পর্যটকদের জন্য। যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে এই ছিল আজকের এপিসোড। এই এপিসোডটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সেই সাথে বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন বন্ধুদের মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।